আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। এজন্য বন্ধুরা আমার, আপনারা এই আমলটা কীভাবে করবেন আপনাদেরকে সম্পূর্ণ কিছু বলে দেবো। তো এর পূর্বে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে অজু করতে হবে, পবিত্রতা অবস্থায় থাকতে হবে। এরপরে পবিত্র বিছানায় বসে প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন এক লক্ষ তিরিশ হাজার বার হয়ে যাবে, তো এটি একটি খেয়াল রাখবেন যে প্রতি একশো বার হওয়ার পর পর কিন্তু আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে ইনশাআল্লাহ আপনি পড়লে অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ দোয়া করবেন। দোয়া করার পর দেখবেন তিন দিনের ভিতরে আপনার মাল যে চুরি হয়েছে, মাল যে চুরি করেছে সে ফেরত দিতে বাধ্য হবে। যদি সে ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলেই এই আমলটা করবো, আল্লাহর উপর ভরসা রাখবো, আল্লাহ পাক যেন আমাদের মাল ফিরিয়ে দেন সে প্রত্যাশা এবং কামনা করে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।